Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের ভারত এই অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আরও এই অধ্যায় থেকে কিছু দু নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমাদের আগের ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে, আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। আর আজকের আমাদের আলোচনার প্রথম প্রশ্ন, ভারতের মরু উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য লেখো। তাহলে মরু উদ্ভিদ মানে যেখানে বৃষ্টি খুব কম হয় সেখানেই কিন্তু মরু উদ্ভিদ জন্মায়, ঠিক আছে। তাহলে এগুলোর বৈশিষ্ট্য কী হবে? এই গাছগুলো হচ্ছে খুব বেশি লম্বা হয় না, মানে যেটাকে আমরা বলতে পারি খর্বাকার, এটা খুব বেশি লম্বা হয় না গাছগুলো। আর এই গাছগুলো জল পাওয়ার জন্য কি করে, গাছের যে মূলগুলো থাকে সেগুলো মাটির অনেক নিচে চলে যায়, এটা একটা বলতে হবে। আর বাষ্পমোচন বন্ধ করার জন্য বা বাষ্পমোচন যাতে কম হয় তার জন্য কি হয়, তার জন্য গাছের কাণ্ড পাতায় একটা মোমের একটা আবরণ থাকে, মানে মোম দিয়ে ঢাকা থাকে আর কি, যাতে জলটা কম এ হয়। কেন? কারণ এমনিতেই ওখানে বৃষ্টি কম হয়, তাহলে কিছুটা জল ওর শরীরেও যাতে থাকে সেই জন্য। আর কোনো কোনো উদ্ভিদের গাছগুলোর পাতা কিসে কী হয়ে গেছে, কাঁটা হয়ে গেছে, পাতা নেই গাছগুলোতে, পাতা পাতার জায়গা হয়ে গেছে কাঁটা। যেমন উদাহরণ হচ্ছে ফণিমনসা, এটা বললেই হবে, ঠিক আছে। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে দুন বলতে কী বোঝায়, এই প্রশ্নটার উত্তরটা তাহলে কীভাবে লিখবে। আর আগে যেটা আমরা আলোচনা করলাম মরু উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য, এটা কিন্তু মাধ্যমিকে দু হাজার কুড়িতে এসেছিলো, ভালোভাবে তৈরি করতে হবে। দুনটাও কুড়িতে এসেছে, এটাও ভালোভাবে তৈরি করবে। এটা কি বলবে, এটা সংজ্ঞা লিখতে হবে আগে, যে শিবালিক পর্বতশ্রেণীর উত্তর অংশ মৃদু ঢালযুক্ত, মানে কম ঢাল থাকে, সেই জন্য এখানে অনেক উপত্যকা সৃষ্টি হয়েছে। এইগুলোকেই কি বলে, এগুলোকেই বলা হয় দুন। এবার বৈশিষ্ট্য কিছু বলতে হবে, এগুলো দীর্ঘ, লম্বা, দীর্ঘ আর কম প্রশস্ত, মানে এগুলো যেমন লম্বা কিন্তু চওড়াটা খুব বেশি হয় না। আর এই অঞ্চলের মাটিটা খুব উর্বর, ঠিক আছে। আর কি বলবে, আর এখানে প্রায় সমতল, মানে যে উপত্যকাগুলো দেখা যায় সেগুলো প্রায় সমতল। আর এরপরে উদাহরণ বলবে, যেমন হচ্ছে যে দেরাদুন, ঠিক আছে। এইভাবেই বলতে হবে। আর উদাহরণ লিখবে, সংজ্ঞা লিখবে, বৈশিষ্ট্য লিখবে, এভাবেই উত্তরগুলো সবাই লিখবে, ঠিক আছে। আর কোনো শক্ত ভাষা কিন্তু এই উত্তরগুলো লেখার সময় কেউ ব্যবহার করবে না, আর খুব বেশি বড় কিন্তু উত্তরগুলো তোমরা লিখবে না, ঠিক আছে। এরপরে যেটা প্রশ্ন আছে সেটা হচ্ছে যে পশ্চিমী ঝঞ্ঝা কি, এটা এটা বাইশে এসেছিলো, ঠিক আছে। এটা কিন্তু আমাদের ভারতের কোথা থেকে এই প্রশ্নটা, এই প্রশ্নটা হচ্ছে ভারতের জলবায়ু থেকে, ঠিক আছে। তাহলে পশ্চিমী ঝঞ্ঝা, পশ্চিমী ঝঞ্ঝা হচ্ছে যে উত্তর পশ্চিম ভারতে শীতকালে কী হয়, ভূমধ্যসাগর থেকে যখন কোনো দুর্বল ঘূর্ণবর্তের জন্য কি হয়, উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে মাঝে মধ্যে, এটা শীতকালে হয় কিন্তু, দু থেকে তিন দিন হালকা বৃষ্টিপাত ও তুষারপাত হয়। এটাকেই কি বলে? এটাকেই বলা হয় পশ্চিমী ঝঞ্ঝা, বা কেউ কেউ বলে পশ্চিমী ঝামেলাও কোনো কোনো জায়গায় তোমরা পাবে, ঠিক আছে। আর বৈশিষ্ট্য কী? বৈশিষ্ট্য হচ্ছে শীতকালে রবি শস্য চাষের জন্য এটা খুব কার্যকরী। তাহলে রবি শস্য চাষ করতে গেলে এটা খুব খুবই দরকার হয়। আর এর ফলে কিন্তু শীত কিন্তু আরও বেশি বেড়ে যায়, যা ঠান্ডা থাকে তার থেকে আরও অনেক বেশি ঠান্ডা এই সময় কিন্তু লাগে, ঠিক আছে। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে মরুস্থলী কাকে বলে? মরুস্থলী এটা কত সালে? এটা কিন্তু তেইশ সালের প্রশ্ন, ভালোভাবে তৈরি করবে, ঠিক আছে। মরুস্থলী হচ্ছে কি? মরুস্থলীর অর্থটা আগে লিখবে মৃতের দেশ, এরপরে কি লিখবে যে ভারতের যে মরুভূমি তার একবারে পশ্চিম দিকে এই জায়গাটার উষ্ণতা অনেক বেশি থাকে আর একদম বৃষ্টিপাত হয় না, এ কারণে এখানে কোনো জীবনের মানে এখানে কোনো কোনো প্রাণী বেঁচে থাকতে পারে না, ঠিক আছে। শুধু বালি আর রুক্ষ এই অঞ্চলটিরই নাম হচ্ছে মরুস্থলী। এই জন্যই মৃতের দেশ কথাটা লিখছে, কোনো প্রাণী বেঁচে থাকতে পারে না বলে, ঠিক আছে। আর বৈশিষ্ট্য কী লিখবে? এখানে শূন্য রুক্ষ উদ্ভিদ এক গাছ একদমই থাকে না, মাইলের পর মাইল শুধু বালি দেখা যায়। আর এখানে বিভিন্ন মরুদ্যান, বালিয়াড়ি এগুলো দেখতে পাওয়া যায়, ঠিক আছে। এগুলো এগুলো বললেই হয়ে যাবে, ঠিক আছে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ঠিক আছে। আর এরপরেরটা যেটা আছে সেটা হচ্ছে যে কয়াল কি, ঠিক আছে। কয়ালটা এটা দু হাজার চব্বিশে এসেছিলো, ঠিক আছে। কয়াল কি? এটা হচ্ছে যে কেরলে কেরলের মালাবার উপকূলে, এটা সংজ্ঞায় এইভাবেই লিখবে, কেরলের মালাবার উপকূলে ভূমিকম্পের জন্য কি হয়েছে, ভূমিকম্পের জন্য ওখানে বারবার ভূমিকম্প হয়েছে, সেই জন্য ওখানে অনেক মানে মাটিটা ওঠানামা করার কারণে ভূমিরূপ এখানে কি হয়েছে, এখানে অনেক উপহ্রদ তৈরি হয়েছে, ঠিক আছে। এগুলোকেই স্থানীয় ভাষায় কী বলে? এগুলোকেই ওই কেরলের যে স্থানীয় ভাষা সেই ভাষায় বলা হয় কয়াল। আর এর বৈশিষ্ট্য আছে, কি বৈশিষ্ট্য? এর তিন দিকে স্থল থাকে আর একদিকে সমুদ্রের সঙ্গে যুক্ত থাকে, এটা তিন দিকটা এমনি থাকে, আর একটা দিক হচ্ছে যে তিন দিকে স্থল আর একদিকে সমুদ্রের সঙ্গে যুক্ত। আর এগুলোতে নুন নোনা হয়, আর হ্রদগুলো বেশি গভীর হয় না, বেশ লম্বা হয়, ঠিক আছে, সুদীর্ঘ আর অগভীর, এটা বললেই হবে। আর উদাহরণ অবশ্যই লিখে দেবে, ভারতের বৃহত্তম কয়াল হচ্ছে ভেম্বনাদ, ব্যাস এটুকু, ঠিক আছে। আর এরপরে হচ্ছে যে বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্য, এই প্রশ্নটা এটা দু হাজার চব্বিশে এসেছিলো, এটা ভালোভাবেই তৈরি করতে হবে, ঠিক আছে। বহুমুখী নদী পরিকল্পনা তাহলে নদীকে, নদীতে যখন বাঁধ দিয়ে সেই নদীর জলটাকে বিভিন্ন মানুষের কাজে ব্যবহার করা হয় বিভিন্নভাবে, তখনই সেটাকে কি বলে? তখনই সেটাকে বহুমুখী নদী পরিকল্পনা বলে, ঠিক আছে। এবার এটা থেকে কি করা যেতে পারে? প্রথমে হচ্ছে যে কেন বাঁধ দেওয়া হয়? কারণ হচ্ছে যে জলবিদ্যুৎ তৈরি করার জন্য, জলবিদ্যুৎ কেন্দ্র তৈরি করার জন্য। তারপর হচ্ছে যে জলসেচ করা হবে তার জন্য বাঁধ দেওয়া হয়, মাছ চাষ করা যেতে পারে, তারপরে পানীয় জলের যোগান পাওয়া যেতে পারে। তারপরে আরেকটা যেটা বড় কারণ হয় সেটা হচ্ছে যে বন্যাকে আটকানো যেতে পারে, বন্যা নিয়ন্ত্রণ। আর এখানে এগুলো এই আর কি একটা কি, এখানে হচ্ছে যে পর্যটকরাও কিন্তু বেড়াতে আসে, ঠিক আছে। এই এতগুলো উদাহরণ দিয়ে দেবে, ডিভিসি একটি বহুমুখী নদী পরিকল্পনা, এটা বললেই হবে, ঠিক আছে। আর আর আরেকটা প্রশ্ন আছে, এটা কিন্তু বহুমুখী নদী পরিকল্পনা কিন্তু চব্বিশে এসেছিলো। আর আরেকটা প্রশ্ন আছে যে কোন দুটি নদী মিলিত হয়ে গঙ্গা নদী সৃষ্টি হয়েছে, এটা হবে যে ভাগীরথী আর অলকানন্দা, এই দুটি নদী মিলনে গঙ্গা নদীর সৃষ্টি হয়েছে, এটাই তোমাদেরকে বলতে হবে। আর এই দুটো নদী কোথায় মিশেছে? এই দুটো নদী মিশেছে হচ্ছে দেবপ্রয়াগে। তাহলে দেবপ্রয়াগে আমাদের হচ্ছে যে ভাগীরথী আর অলকানন্দা, এই দুটি নদীর মিলনে সৃষ্টি হয়েছে গঙ্গা নদী, এটা বললেই হবে, ঠিক আছে। পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব।